গাজর বিট খাওয়ার যে কি উপকারিতা সে আর আমি কেন বলে দেবো, আপনারা সকলেই জানেন। আর এই গাজর বিট তার সঙ্গে আরও কিছু জিনিস দিয়ে এত সুস্বাদু একটা স্যালাড আপনি বানিয়ে নিতে পারেন যে এক বাটি যদি খান, এটা খেলেই আপনার পেট ভরে যাবে। যারা ডায়েটে আছেন তারা তো অবশ্যই এই স্যালাডটা ট্রাই করতে পারেন। গাজর আর বিট ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে কুকারে সেদ্ধ করে নেব। বেশ বড় সাইজের কেটেছি, সেদ্ধ করব খোসা সমেত কুকারে। আমি এখানে দুটো সিটি দেবো, একদম হাই হিট করে দুটো সিটি দেবো। প্রথমে আমি যখন সেদ্ধ হয়ে যাবে, ঢাকাটা পুরো স্টিমটা খুলে যাবে, গাজরগুলো আমি ফার্স্ট উঠিয়ে নেব। কিছুক্ষণ বিটটাকে ডুবিয়ে রাখবো, কারণ বিটটা হতে একটু বেশি সময় লাগে। দেখুন বিটটাও কিন্তু এতক্ষণে হয়ে গেছে। এই পদ্ধতিতে করবেন, তাহলে দুটো জিনিসই সম পরিমাণে মানে সমানভাবে সেদ্ধ হবে। গাজরটা আমি আগে তুলে নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর বিট এবং গাজর দুটোকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম পাতলা পাতলা করে স্লাইস স্লাইস করে কেটে নেব। এক যে স্ট্রেনারগুলো থাকে সেইগুলো দিয়ে কেটে নেব। দিয়ে এরকম পাতলা পাতলা সাইজ হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর সেদ্ধ তো করাই আছে। এই শীতে অতি অবশ্যই এই স্যালাডটা বানিয়ে খাবেন। যারা ডায়েট করছে তারা খাবে, বাচ্চারা খাবেন, বয়স্ক যার যে বয়সে মানুষ থাকুক না কেন প্রত্যেকে খাবেন। যেমন হেলদি তেমনি সুস্বাদু এই স্যালাডটা। এইটা দিয়ে আমি কেটেছি। নিয়েছি দুটো ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা, ওই রকমই একদম পাতলা করে কেটে নিয়েছি শশা, একটা গোটা শশা আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম পাতলা করে। পাতলা করে কাটলেই কিন্তু এটা খেতে বেশি ভালো হয়। এর ওপরে দিয়ে দেবো একটা গোটা লেবু রস আর দেবো নুন, তাহলেই কিন্তু স্যালাডটা তৈরি হয়ে যাবে। আমি এই স্যালাডটা আমার একজন প্রতিবেশী দিদি হন, তিনি আমাকে প্রতি বছর এই স্যালাডটা করে খাওয়ান, আর আমি খেতে ভালোবাসি বলে উনি প্রায় আমাকে করে খাওয়ান। আজকে তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হাতা দিয়ে দেখুন, কোনো কিছুই কিন্তু ঠিকমতো মেশানো যায় না। আমাদের এই হাতই কিন্তু তার জন্য একদম পারফেক্ট, তাই হাত দিয়েই আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই রকম স্যালাড আগে যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। খুবই সুস্বাদু, খুব উপাদেয়। টমেটোটাকে আমি সরু সরু করে কেটে নিয়েছি, বীজ বাদ দিয়ে দিয়েছি। আমি টমেটো খেতে ভালোবাসি না বলে এইভাবে কেটেছি, যারা ভালোবাসেন তারা কিন্তু টমেটোটাকেও স্লাইস করে নেবেন। ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে যদি দেখেন পেজটা ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখেই দেখুন বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে।